কিছু মানুষ আছে না তেসরা, ওই রকম আর কি।
টাকা দিয়ে আলাদেন যাইতেই তো হবে, যাবি না কই যাবি। এই যে একটা পলিথিন ফালানো হইলো, এই তিন পলিথিনে আমাদের 1000 পিস মাছ আছে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা বায়োফ্লক ওই প্রজেক্টের পাশাপাশি এখানে একটা খালি পুকুর আছে, তো অনেক বড় একটা পুকুর, কিন্তু চারপাশে অনেক জঙ্গল। তো ভাবলাম যে এখানে যেহেতু কই মাছের চাষ করব, এখানে আমরা তেলাপিয়া ছাড়ার সিদ্ধান্ত নিছি। অলরেডি মাছের অর্ডার দেওয়া হয়েছে। দেখেন এটা অনেক বড় পুকুর, কিন্তু চারদিকে অনেক জঙ্গল, এটা আমাদের পরিষ্কার করতে হবে। তো আমি আর মহিম ভাই শুরু করছি। তো জঙ্গলটা পরিষ্কার হলে অনেক মাছ হবে এখানে। এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি তেলাপিয়া মাছ ছাড়বো, সাথে আর কি মাছ ছাড়া যায় বা ছাড়লে ভালো হয় আপনারা কমেন্টস করে জানাবেন। কিন্তু যদি বর্ষা হয় আমাদের জন্য একটু সমস্যা হয়ে যাবে, যদি পদ্মার পানি এদিকে আসে তখন চিন্তা করছি চারপাশ দিয়ে নেট দিয়ে ঘিরে দিব, যাতে মাছগুলো বের হতে না পারে। অলরেডি নেট দেওয়া আছে, কিন্তু এগুলো একটু ঠিকঠাক করতে হবে। জলস লোক কাজ করতেছে, অনেকদিন পরে কাজ করতে চাইছিল না,
হ্যাঁ ভাই, এইটা পরিষ্কার করতে হবে তো, আসলে সময় বেশি নাই, মাছের পোনা অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে তো, তাই দ্রুত সম্ভব সময়ের ভিতরে এই কাজটা শেষ করতে হবে, সেজন্য আর কি না খাওয়ার সময় নেই, কাজের কমি।
অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের, দুদিন পরে চলে আসবে। হ্যাঁ, এখানে গাছের ডালগুলো কাটতে হবে। তো আমাদের কাজ আসলে অনেক দেরি হয়ে গেছে, আরও আগে করা দরকার ছিল, কিন্তু এই দুদিনের মধ্যে কমপ্লিট করতে হবে, এই সম্পূর্ণ জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। তো আমরা দুই দিকে পরিষ্কার করছি অলরেডি, অনেকক্ষণ যাবত করতেছি। এখানে দুইটা সাইড হয়েছে, দক্ষিণ সাইড আর উত্তর সাইড। এখন পশ্চিম সাইডে করতেছি, এরপরে ওই পূর্ব সাইডটা করব,
হ্যালো,
তারপর আবার পুকুরের মাঝখানে পরিষ্কার করব।
হ্যাঁ ক। আরে পানা উঠাই এই জায়গায় হেলাম মনে। হ্যাঁ কাকু,
হাতে পারবে।
এই যে আম ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে পোকা পাখি।
ও আগ্রহ দেখাচ্ছে না বিধায় ও জয়েন হতে পারতেছে না।
এটা কিন্তু ভালো হবে, এটা সেটা হইতে পারবে কিন্তু।
হ্যাঁ, টাকা লাগবো, মেন সমস্যা এটা।
টাকা ছাড়াও হইতে পারবা, কিন্তু তোমার
টাকা টাকা ধরা হইতে পারবে, পরিশ্রম দিলে সে হইতে পারবে।
পরিশ্রম আমি কাম করি, আমি পরিশ্রম দিব কেমনে?
তাহলে তাহলে তো মন খারাপ করেন যাবে না,
আচ্ছা তো দেরি করে এসো কে?
আজকে কাম আছে, কাম আসছে কষ্টের কাম দেওয়া বেরিয়ে এসে।
তাহলে তার মন খারাপ করেন যাবে না, বুঝো না?
ওই যে তুমি বললে যে কাজ দেরি হবো, হ্যাঁ
আমরা তো তোমায় নিতেই চাই, কিন্তু তুমি পরিশ্রমও দিতে পারবা না, তাহলে তো হইব না, তাহলে তো হইব না।
তুমি খালি মাছ মারতে পারবে।
মাছ মারা পারবো আমি ভাই।
তুমি যদি পরিশ্রম দিতা তাহলে তুমি আমাদের সাথে পার্টনারশিপে থাকতে পারতে।
হ্যাঁ দাও আপনি করেন তো, যান আপনার ঠিক আছে, ওইটুকু করেন, যান ওঠেন ওঠেন।
করা শেষ। তুমি যদি খালি পরিশ্রমটা দিতে পারতা। এই যে পানা মানা পরিষ্কার করা আছে, ওই সাইড পরিষ্কার করতে হবে।
কি দিলাম?
কি হইল
কি
করেন?
জুতো খোলা নিয়ে পারেন না,
জুতাগুলো যে পাও কাটে এর জন্য
কাটবো না, তোর মতো জুতাই চেয়ে যাবে না। এলি সাফ করতেছেন কে ভাই?
জঙ্গল
না, এই যে বাইরে দি করতেছে।
বাড়িতে বেড়া দেবো আবার নেট দিয়ে।
জাল দিয়ে পড়বে।
ছাগলে খাইবে না কালকে।
তুমি কিছু কও তো ক্যামেরার সামনে লামিয়া, কিছু কও, কিছু কর থাকলে কও।
কি কমু নাই।
লামিয়া মাছ ছাড়বো জায়গায়
কিছু কর নাই না লামিয়া? এই পানিতে না নামবে না তুমি?
আমি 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 ইউটিউবে ছাড়লাম, আমি ইউটিউবে ছাড়লাম আরে ভাই fish, তাই না ফিশ করবো। আমাকে মাইটেলে এত বড় বড় মাছ হয়েছে, আমাকে ডাঙ্গায় মাছ আছে অনেক বড় বড় তেলাপিয়া।
বাসা একটু ধরো,
হ্যাঁ তুমি কিছু কও, তুমি কিছু কও তো লামিয়া, তুমি তো বেশি কথা কও,
আমাকে ডাঙ্গায় কত মাছ হয়, ডাঙ্গায় মাছ নাই গিয়ে।
তুমি মানুষ আন্দাজ বেশি কথা কও, তুমি আর কিছু কও ক্যামেরার সামনে।
বেশি কথা তো কুল লাগি সবসময়, বেশি কথা না খেলে চলুন যায় না দুনিয়াতে,
দাঁড়ায় ধরো দাঁড়ায়। আমরা এটা একটা মাছ চাষ করুম, সে মাছের নাম হলাম লামিয়া fish.
চলুন যান লামিয়া fish নে।
বেশি কথা না খেলে দুনিয়াতে চলুন যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মহিন ভাই কাম করতে করতে হতাশ। মহিন ভাই কাম করবো না, কাম চুরামি করতেছে মহিন ভাই। মহিন ভাই আপনি কি কাম চুরামি করতেছেন? কিছু কন ভাই আপনি, আপনার মুখ থেকে কিছু শুনবার চাই।
আমার মধ্যে সন্ধ্যা আসলে আমরা জাগিরে নিয়ে আশা ভরসা করি, তারা আসলে অ্যাক্টিভ না, নাই
অ্যাক্টিভ নাই কে ভাই? অ্যাক্টিভ নাই কিসের লিগা?
ভাই এনে না মাছের লাল টকটা তো করবেন।
অ্যাক্টিভ নাই, তারা ভাবতেছে কি না কি মনে মনে ভাবতেছে তাই।
তাই না?
হ্যাঁ করে আলাম।
আরিফ ভাই চলে কামলা হিসাবে, মহিন ভাই চলেই না।
আমি করলাম না,
ও মহিন ভাই চলেই না।
মন গায়ে কাকা জিরে খালি এটাই করতেছে।
মহিন ভাই আপনি কাম চুরামি করেন কে?
বাইরে পরিশ্রম হয়েছে, অনেক কাজ করছি।
কোনো পরিশ্রম না ভাই। আরিফ ভাই যে কাম করতেছে তারা আপনি কোনাও করতেছেন না। মাইটেল আরিফ ভাই গো না আপনি গো?
মাইটাল এখন দুইজনেরই।
মাইটেল দুইজনেরই। তাহলে আপনি পরিশ্রম দিতেছেন না মাইটেলের পিছিয়ে?
এই যে দেখো তুমি গাম মাইটামাই কি অবস্থা।
আপনি তো 2 মিনিট কাম করলেও ঘামে যান।
আর আরিফ ভাই গাম এই নে
হ্যাঁ আরিফ ভাই ঘামেই না,
আমার শার্টটা ভিজে গেছে।
ত্রিপুরা এলো গম 3 কেজি পানি বেরিব।
আরিফ ভাই রোবট, রোবট।
রোবট আরিফ ভাই না।
আর এলাম কাকা এলাম মানুষ।
ভাই এনে যে মাছ ছাড়বেন এনে তো পানি আসবো, বন্যার পানি।
বন্যা পানি আসলে কপালে না থাকলে বাইসে যাবে, আর কি করা যাবে, চেষ্টা তো করতে হবে।
তাহলে ভাই আপনারা যাই না হই না এনে তাহলে মাছ ছাড়তেছেন কে?
কারণ বন্যার তো পানি আসে না আমাদের এই এলাকায় প্রতি বছর, এখন এই বছর যদি আসে তারা খাবোই আর কি। আমাদের বাড়িতে এই যে একটা পরিত্যক্ত পুকুর ছিল, দীর্ঘদিন এখানে কোনো ধরনের মাছ চাষ করা হয়নি। তো আগে এখানে আমরা মনোসেক্স তেলাপিয়া দিয়ে কালচার করছিলাম। তো দীর্ঘদিন না মাছ চাষ করার কারণে এইখানে অনেক ধরনের আগাছা জন্ম নিছে, যেমন পানা, হেঁচি এবং সাইড থেকে অনেক গাছ ছিল। তো আমরা আপনাদের দেখিয়েছিলাম যে আমরা এইগুলো পরিষ্কার করব। তো এই যে আমরা এই তিনটা সাইড, পুকুরের তিনটা পার, আমরা মোটামুটি যত আগাছা গাছ ছিল সেগুলো সব কাটছি। আর আজকের আমরা এটার মাঝখানে যত পানা টানা ছিল সব পরিষ্কার করতেছি। তো এগুলো সব পরিষ্কার আজকের ভিতরে আমাদের করতে হবে, কারণ আমাদের হাতে বেশি একটা সময় নাই। আমাদের কালকেরা বেলা 12টার সময় আমাদের মাছ আসবে। তো আজকেরা দিনের ভিতর যদি এটা পরিষ্কার না করতে পারি তাহলে মাছগুলো ছাড়তে আমাদের একটু প্রবলেম হবে। তো যেহেতু ছোট মাছ, অক্সিজেনের চাহিদা আছে তাদের, তাই এই পুরো পানাটা আজকের ভিতরে আমাদের পরিষ্কার করতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে তারপরে আমরা এখানে কালকে মাছ ছাড়বো। তো <clears throat> এটা হলো আমাদের সাইডে, মানে ওই যে আমাদের ওই সাইডে হলো আমাদের বায়োফ্লক প্রকল্প, আর এই সাইডে পরিত্যক্ত থাকার কারণে এখানে হালকা কিছু মাছ আমরা ছাইড়ে দিব, যাতে ওইটার পাশাপাশি এটা আমাদের কালচারে চলে আসে। তো এভাবেই আর কি আমি আর আরিফ ভাই দুজনে পার্টনারশিপে একটি মাছ চাষের খামার গড়ে তুলব এবং পরবর্তীতে আমরা চেষ্টা করব যদি আরও কিছু পুকুর টুকুর লিজে নিয়ে আমরা করতে পারি। তো এটা আমাদের বাড়ির ভিতরেই ছিল, বায়োফ্লক প্ল্যান্টটা আমার বাড়িতেই করা ছিল, আর পুকুরটা আমাদের নিজস্ব, তার জন্যে আমাদের অতটা খরচ করতে হবে না, শুধু মাছটা ছাড়বো আর নিজেরাই যেহেতু পরিষ্কার করতেছি তো এক্সট্রা কোনো চার্জ আসবে না। তো এইভাবেই আর কি কাজ চলছে। তো আপনাদের এটা যখন আমাদের পুরোটা পরিষ্কার হয়ে যাবে তখন এটা দেখতে অনেকটাই সুন্দর আসবে। আর তারপরে যখন কালকে মাছ আসবে তারপরে আমরা আপনাদেরকে আপডেট জানাই দিব কী সাইজের মাছ পাইলাম এবং কত পিস করে আনলাম, তো কিভাবে ছাড়তেছি, পুরো কালচারটাই আমরা আপনাদের সাথে share করব। তো এই এখন কাজ চলছে, আর একটু কাজ আছে, এই কাজগুলো আমাদের করতে হবে। তো তারপরে ফাইনাল লুকটা দেখাবো যে পুকুরের বর্তমান পরিস্থিতি আর পূর্বের পরিস্থিতিটা কেমন। তো গাইস, আপনারা আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমাদের সেই পানালা পুকুরটা, যেটা আমি আর আরিফ ভাই অনেক পরিশ্রম করে আজকেরা পুরোটা ক্লিয়ার করছি। তো আপনারা ভিডিওর অংশে দেখবেন যে পূর্বের পরিস্থিতি আর আপডেট পরিস্থিতি কেমন, পুরোই চেঞ্জ। এখন পুকুরটার একটা মানে লুক ফিরে আসছে। আসলে হালকা দুই একটা পানা আছে, এটা আমরা ইচ্ছা করেই রাখছি যে এগুলো তেলাপিয়া মাছের খাদ্য হিসাবে তারা খাইতে পারবে। তো আসলে সবই কমপ্লিট, খালি ওই সাইডে একটু আছে, সময় স্বল্পতার কারণে শেষ করতে পারি নাই, তো এগুলো পরে শেষ হয়ে যাবে। কিন্তু এখন যে পরিবেশ আছে তাতে আমাদের কালকেরা যে মাছের পোনা আসবে তো সেটা আমরা ছাড়তে পারবো। তো পুকুরের আয়তনটা অনেক বড় না হইলেও মোটামুটি ছোটও না, 1000 পিস তেলাপিয়া এখানে আমরা ছাড়বো। তো আশা করি তারা স্বাচ্ছন্দ্যেই এখানে থাকতে পারবে। তো এ হলো আমাদের, মানে এটা হলো আমাদের সাইড, একটা সাইড, এটা হলো বায়োফ্লকের পাশেই। তো এটা আমরা আজকে কমপ্লিট করে ফেললাম। তো আমাদের একসাথে দুইটা প্রজেক্ট শুরু হচ্ছে। তো কালকের দুইটা প্রজেক্টেরই মাছ চলে আসবে। তো আমরা দুইটা প্রজেক্টের মাছই একসাথে ছাড়বো এবং আপনাদেরকে share করবো। তো তখন আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা কিভাবে কি করতেছি। আর আজকের আমরা আমাদের এই পুকুরে ছাড়ার জন্য 1000 পিস তেলাপিয়া মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছের বাচ্চা আনছি যশোর থেকে। তো আমরা যে এরকম অর্ডার করছিলাম সেরকমেরই মাছ পাইছি। তো এখন এই যে আমাদের আরিফ ভাই আমাদের এই পুকুরে সেই মাছটি অবমুক্ত করতেছে। এই যে প্রত্যেকটা মাছ একদম সুন্দর জ্যান্ত, কোনো প্রবলেম নাই মাছের।
এই তো ভাই সাইজ।
এই যে মাছের সাইজ একদম অ্যাকুরেট সাইজ।
হ্যাঁ,
এই যে চলে যাচ্ছে আমাদের মাছ, যেতে চাচ্ছে না তারা, পলিথিনেই থাকতে চায়।
কিছু মানুষ আছে না তেসা ওই রকম আর কি।
হ্যাঁ, টাকা দিয়ে আলাদা যাইতেই তো হবে, যাবি না কই যাবি। এই যে একটা পলিথিন ফালানো হইলো, এই তিন পলিথিনে আমাদের 1000 পিস মাছ আছে। তো একে একে আমরা তিনটা পলিথিনের মাছই এখানে ছাড়ে দিব। তো আল্লাহ ভরসা, আশা করতেছি আমরা এখান থেকে তা ভালো একটা বেনিফিট পাবো ইনশাআল্লাহ।
এই যে চলে যাচ্ছে আমাদের মাছ। আর একটি ব্যাগ আছে আমাদের। হ্যাঁ, পলিথিন অনেক ভালো মাছ আসে না এতে। এটাই আমাদের পুকুরের জন্য লাস্ট মাছ। তো এখানে টোটাল 1000 পিস মনোসেক্স তেলাপিয়া বাচ্চা আমরা ক্রয় করছি। তার ভিতরে হয়তো বা কিছু বেশি দিছে আমাদেরকে। এবারে যে 1100-1200 পিসের মতন মাছ আমরা ছাড়লাম আজকেরা। তো এই 1100-1200 মাছই আমরা কালচার করব এই পুকুরটাতে। যেহেতু পুকুরের আয়তন বেশি বড় না, সেহেতু আমাদের মাছের পরিমাণটা হিসাব করে দিতে হইল। আমরা এবারে যে 1000 পিস মাছ দিলাম। তো দর্শক মণ্ডলী দেখলেন এতক্ষণ আমরা আমাদের পুকুরেও মাছ ছাড়লাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সফলতা অর্জন করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো সবাইকে ধন্যবাদ।